হ্যালো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আমার ছোট ভাই আবু সাইদ যারা পাড়া গütü আছেন আপনাদের সবাই ওকে চেনেন ওই একজন ভালো মেধাবী ছাত্র ছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি রকম আসল পরিবার সেই পরিবার থেকে আমল মেধা ছাত্র ছাত্ররা আমার সারা আদারসার বলে গেল যে আবু হোসেনও ভালো বৃত্তি পাইছে আমার প্রাইমারি ভিদে কিন্তু আমি পরিবারের কারণে আমি লেখাপড়া করতে পারিনি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃশান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাশ করে লাভাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাস করে এ এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাস করে পাস করার পর তারপর তার সংগ্রামী জীবন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করেছে বাবা অর্থনৈতিকভাবে অসুস্থ হওয়ার কারণে লেখাপড়ার খরচ মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়া খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই আমি কি করবি জ্ঞাপ দিবি না আমি আসলে ভর্তি হবি কয়েকদিন না ভাই আমি আর একবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি পরে পাঁচ পাইল রোকে হাতে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে কইলাম হোক বাড়ির কাছে আছে রোকে ওখানেই ভর্তি হোক তারপরে টিউশনি করে করে লেখাপড়া চালায় এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কিরকম হয়েছে তোর কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিছে রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্টটা চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আসছিল সে আসছিল অন্যায় প্রতিবাদকারী সে আন্দোলন সে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইকে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করেছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটা বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা পাতি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যক্তি মারা গেছে আমি চাই এই আমার ভাই আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের আন্দোলনটা সফল হয় আর একটা একটা ভাইয়ের ভুগবে না ছাড়ি না হয় আবার আমাদের